ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা bangla স্বরবর্ণ দিয়ে শব্দ শিখি। স্বরে অ, স্বরে অ তে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি মশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এইরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে ও সাবস্ক্রাইব করবে।